আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি চলে এসেছি আমার আদরের খালামণির শুভ বিবাহের ভিডিও নিয়ে। এই ভিডিওর পার্ট ওয়ান টু আসবে ইনশাআল্লাহ। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শপিং হয়েছে, কি কি কিনেছে। আর আমাদের এখানে রীতি আছে যে বিয়ের মানে প্রোগ্রাম হওয়ার আগে কাবিনটা করিয়ে ফেলে। সো ভিউয়ার্স, সব আপনাদের সাথে শেয়ার করব, লাস্ট পর্যন্ত থাকবেন। আর আমার চ্যানেল যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, এইটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা। লেহেঙ্গাটা অনেক বেশি চমৎকার সুন্দর ছিল। এগুলো সব ইন্ডিয়া থেকে এনেছে আমার খালামণি আর নানু ইন্ডিয়া গিয়েছিল, তো ইন্ডিয়া থেকে অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা এনেছে। আর আপনার ইন্ডিয়া লেহেঙ্গাগুলো অনেক রিজনেবল প্রাইসেও পেয়ে যাবেন। ভিউয়ার্স, বিয়ের শপিং হয়ে গিয়েছে, তাই আমরা তাড়াতাড়ি টেলার্সের কাছে চলে আসলাম। এখন আমরা আমাদের সব ড্রেস আপ বানাতে দিব। খালামণির মাপ নেওয়া হচ্ছে। আজ সেই শুভ দিন, খালামণি আর খালুর কাবিন হতে যাচ্ছে। আমরা সকলেই অনেক খুশি। একটু পরেই শুরু হবে কান্নাকাটি। এই ভিডিওটা যখন আমি এডিট করতে যাচ্ছিলাম আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। সো ভিউয়ার্স, সামনে দেখতে পাবেন আর আপনাদের চোখেও পানি চলে আসবে।
না ওইটাই ওইটাই দশ লাখ না পনেরো লাখ? না পঞ্চাশ লাখ।
আন্টি বললেন কত? যেটা বলছিল ওইটাই?
আর তুমি বলো না, আমরা তো বুঝতেছি না।
না না আন্টি যা
আচ্ছা
এই হ্যাঁ, ও ওটা
বলছে তাই।
আচ্ছা বলো।
ওটা শুনি। হ্যাঁ,
ইয়ে
না না পঞ্চাশই থাক। না না আন্টি যেটা বলছে ওইটাই পঞ্চাশই।
এই মা যেটা বলছে ঠিকই আছে, মা যেটা বলছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই পঞ্চাশই।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, মা যেটা বলছে।
তাই লেখেন।
আপনার কাছেই আছে, ও তো আপনার কাছেই থাকবে।
আমি তোমার বুকে থাকবো মা,
আপনি শুধু শুধু মনে কষ্ট নিচ্ছেন।
এই যে আমার বুকে থাকবো মা না,
হ্যাঁ আপনি মন খারাপ করতেছেন কেন আন্টি? এত খুশি হয়ে থাকার কথা। হ্যাঁ এই যে আপনার চোখে পানি দেখলে কিন্তু, আপনার চোখে পানি দেখলে কিন্তু আমার খারাপ লাগে
এই যে আমরা দুইজন অনেক ভালো থাকবো মা। এই যে চাচু আছে, এই যে আপা
এখন তো আরেকজন পাইছেন,
আর দোয়া করি,
আছে,
এখন তো আরেকজন হয়েছে।
আপনি দোয়া করি, আপনি দোয়া করেন, বাস দোয়া করেন, আপনি
আগে তো ছিল মেয়ে, এখন ছেলেও পাইছেন।
দোয়া করেন, আল্লাহ আল্লাহ ভালো। হচ্ছে হচ্ছে, কাঁদিস না,
আন্টি।
হয়েছে রে।
ছেলের মতো দোয়া করবেন, ছেলের মতো রাখবেন, ছেলের মতোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করছি, একটু খেয়াল রাখবেন, একটু কষ্ট মষ্ট দিয়েন না আর কি, একটু ভালো মতোই রেখেন, বাস এটুকু বললাম, আর কিছু বললাম না।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আর এমনি খুব ব্রেনি মেয়ে, খুব ভালো মেয়ে, বুঝে, খুব বুঝে।
আমি তো আপনি, আমি বলছি তো আপনি মনে কষ্ট নিয়েন না।
এই যে তোমার বাচ্চা, এটা এটা তোমার বাচ্চা।
আপনি তো
আপনি কেন মনে কষ্ট নিচ্ছেন? হ্যাঁ
যাক, আলহামদুলিল্লাহ।
আন্টি এমন করে না, আন্টি আপনার কাছেই থাকবে কিন্তু।
নানু।
আন্টি
আর তুইও কাঁদ, তুই কাঁদ, কান লইব
আপা আপা আন্টি কান্না করেন না,
আপনারা কান্না করেন না আপা।
ইয়াসমিন,
চিহ্ন করছিলাম আমি।
আলাদা থাকতে চান না, আলাদা চান না,
আল্লাহ ভরসা, আল্লাহ থাকে, এক মিলে
বুঝো নাই?
আন্টি
আমরা সবাই একসাথে থাকবো।
ওয়া ভাবি চুপ থাকেন, যা হয়েছে আসবেন, খাবো খাবো খাবো, কান্দিস না, চুপ
আন্টি মনে কষ্ট রাখেন না, বুঝছেন?
মা একটু ধরবো, মা আসুন।
আসো।
মা কান্দেন না।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আসো আসো।
না, এরকম ভাবে বিয়েতে কানতে হয় না, বিয়ে তো খুশির জিনিস,
আচ্ছা আচ্ছা, দুইজনে মিলে কানলা বলে।
বলেন
বিয়ে তো খুশির জিনিস। আপনারা সবাই মিলে দোয়া করবেন খুশি মনে,
একটু একটু
আরে
আচ্ছা, উনি তো এমনি অসুস্থ মানুষের সেই হয়ে যায়, ওনাকে একটু বোঝাতে হবে, বুঝেন না?
এত অসুস্থ আরো থাক।
ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে
এই যে বাবা,
হ্যাঁ,
সারা জীবন একসাথে রাখেন।
এই যে আমরা সবাই আছি না তোমার সাথে,
বাবা মার তো এটাই চাওয়া থাকে,
তাহলে।
এই যে ওই আছে, আমরা আছি, এই যে
বাবা মা তো এটাই চায় যেন সন্তান যেন দিন শেষে যার হাতে দিব সে যেন সারা জীবন ভালো রাখে, এটাই দোয়া করবেন আপনারা।
উনি যুদ্ধ করছে, উনি ওনার ওনার উনি অনেক যুদ্ধ করছে,
অনেক ভালো, ওই আমার অনেক সুখে রাখবে মা, ওই আমার অনেক সুখে রাখবে।
বাবা মার দোয়াতেই
চাচা সব দেখছে, বুঝেন না?
উনি অনেক যুদ্ধ করছে, অনেক স্যাক্রিফাইস করছে, অনেক কষ্ট করছে।
আল্লাহ।
মায়া
হাত দিয়ে হাত
না, আমাকে
মায়া,
হাত হাত সেদিন হাত দিয়েছে না, হাত দিয়ে দিয়েছে, দোয়া করে দিয়ে ভাবি এই যে
সবসময় দোয়া করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই যে।
কিন্তু তারপরে বুঝলেন না, মা তো বাবা নাই, মা, তারপরে মনে করেন যে আত্মীয় স্বজন যারা আছে সবই ঠিক আছে। আপনি কিন্তু একটা বন্ধু হলেও আছেন, জামাই হলেও আছেন।
বাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল ওয়ালাদ-দাল্লিন।
আন্টি মন খারাপ করেন না,
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কান্না করো না খালাম্মা, কান্না করো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কান্না করেন না, দোয়া করেন। হ্যাঁ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।
আলহামদুলিল্লাহ কাবিন হয়ে গিয়েছে, এখন সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিব। আমার পার্ট টু শীঘ্রই আপনাদের সামনে হাজির করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।